হিন্দু মুসলমানের সম্প্রীতি নিয়ে গোটা দেশে যখন চূড়ান্ত অসহিষ্ণুতা, নেতা মন্ত্রীদের মুখ থেকে বিষোদ্গার বেরোচ্ছে, ঠিক সেই সময় সম্পূর্ণ বিপরীত সাম্প্রদায়িক সম্প্রীতি নিদর্শন দেখা গেল শিলচর শহর সংলগ্ন কাঁঠাল রোড চন্দ্রপুর গ্রামে। প্রায় সত্তর বছর পুরানো বন্দের শিববাড়ি এতদিন ছিল অবহেলিত, কিন্তু স্থানীয় হিন্দু মুসলমান মানুষের অর্থানুকূল্যে ধীরে ধীরে গড়ে উঠছে এই মন্দির। বাইপাস কাঁঠাল রোড সংযোগস্থলে নির্মীয়মান এই মন্দির সর্বধর্মের সমন্বয়স্থল হিসাবে আখ্যায়িত করলেন স্থানীয় হিন্দু মুসলমান সম্প্রদায়ের মানুষ। উত্তর পূর্বের অন্যতম সঙ্গীত শিল্পী বিধান লস্কর এই মন্দির নির্মাণে কিভাবে ইসলাম ধর্মাবলম্বীরা সহযোগিতা করছেন তা তুলে ধরেন। সমন্বয়ের প্রতীক এই মন্দির নির্মাণ নিয়ে স্থানীয় রিঙ্কু সজল জানান, এই গ্রামে সম্প্রতি উদাহরণযোগ্য। এই ধরনের কাজ করতে পেরে তাদের ভালো লেগেছে, অন্যান্যরা এগিয়ে আসা উচিত।
গ্রামের একজন বাসিন্দা এবং এই যে বন্দের সার্বজনীন বন্দের শিববাড়ি, শিববাড়ির একজন কমিটির একজন সদস্য। আমরা এই এখানের নতুনভাবে এই কমিটিতে আসার পরে আমরা এই মন্দিরের সর্বাঙ্গীন একটা উন্নতির জন্য কাজ করে যাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা হলো যে আমাদের এই এলাকার যে হিন্দু মুসলমান সব সব মিলিয়ে একটা সবাই সহযোগিতায় আমাদের এই মন্দিরটা আজ এই অবধি হয়েছে। অনেক কাজ এখন।
নমস্কার, আমরা এই মুহূর্তে বসে আছি কাঁঠাল রোড চন্দ্রপুর সার্বজনীন মন্দির শিববাড়িতে। এখন কাজ, এখানে কাজ চলছে, মন্দিরের নির্মাণ কাজ চলছে। সবচেয়ে খুশির কথা আমি বলবো, এই অঞ্চলের হিন্দু মুসলিম সবাই মিলে সহযোগিতা করে কিন্তু এই মন্দিরের কাজ করছেন। হিন্দুরা তো অবশ্যই করছে, শহরের অনেক গুণীজ্ঞানী লোকরাও কিন্তু সাহায্যের হাত বাড়িয়েছেন। এখানে রিঙ্কু আছে, আমার হুম সজল আছে, অনেকে আছেন, সাহায্যের হাত বাড়াচ্ছেন। এবং প্রার্থনা করছি আপনারা যারা দেখছেন এই নিউজটা, আপনারা আসবেন কাঁঠাল রোডের একদম বাইপাসের সামনেই মন্দিরটা, এবং যতটুকু পারেন আমাদেরকে যদি সাহায্য সহযোগিতা করেন, সম্পূর্ণ সাহায্যটাই আমরা নির্মাণ কাজে ব্যবহার করব। ধন্যবাদ।
হিলাল লস্কর উরফে সজল লস্কর, আমি কাঁঠাল রোড চন্দ্রপুরের বাসিন্দা। এই এই মন্দিরটা বন্দের শিববাড়ি, চন্দ্রপুর বন্দের শিববাড়ি মন্দিরটা, এইটা আমরা ছোটবেলা থেকে অনেক দেখে এসেছি। এখানের মধ্যে আমরা খেলাধুলাও করেছি। আজকে এখানের মধ্যে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিতে অনেক আনন্দিত হয়েছি আমরা। এবং আমি আমার সবাই ধর্মাবলম্বী মানুষকে, আমার ভাই বন্ধুদেরকে বলবো এখানে এসে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সেটাই বলে আমার বক্তব্য শেষ করলাম।